এক পিস ইটের দাম কয় টাকা?
ওদিক দেখ,
ইটের দাম বিষয়ে অনেকে জানতে চায়।
আগে ওদিক দেখ, আগে ওদিক ক্যামেরার দিক দেখ,
আসলে রংপুর পীরগঞ্জে এক নম্বর ইটের কত করে হাজার এবং এক পিস ইটের দাম কয় টাকা?
ওদিক দেখ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইট কি পছন্দ?
আলহামদুলিল্লাহ, ইট অনেক সুন্দর, ইট পছন্দ হয়েছে আমার।
ইটের সাইজ পছন্দ?
হ্যাঁ, এটা ইট আমার পছন্দ হয়েছে খুব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ইটের দাম বিষয়ে অনেকে জানতে চায়।
আগে ওদিক দেখ, আগে ওদিক ক্যামেরার দিক দেখ,
আসলে রংপুর পীরগঞ্জে এক নম্বর ইটের কত করে হাজার এবং এক পিস ইটের দাম কয় টাকা?
ওদিক দেখ,
আর ইটের মান বিষয়ে অনেকে জানতে চায়। তো রংপুর পীরগঞ্জে আসলে এখানে আমরা এই এক নম্বর ইটগুলো আমরা কিনছি নয় হাজার টাকায়, আমরা কিনছি নয় হাজার টাকা। আর আমাদের এই সাইটে পৌঁছা পর্যন্ত নয় হাজার ছয়শো টাকা পড়ছে, মানে কেরিং খরচ ছয়শো টাকা। কেরিং খরচটা হচ্ছে জায়গা ভিত্তিক হয়ে থাকে। তো যাই হোক, আমরা যখন একটা ইট কিনি, ইট কেনার সময় আমরা কিন্তু
দিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ।
ইটের মান দেখি। সর্বপ্রথম আমরা কিন্তু অনেক ভাটায় ঘুরে ঘুরে ইটের মান দেখি, কোন ভাটার ইটের কোয়ালিটি কীরকম। তো আসলে বিভিন্ন ভাটার ইটের কোয়ালিটি কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। সেই দিক থেকে আমরা বেশ কয়েকটা ভাটা ঘুরে আমরা কিন্তু এইটা চয়েস করছি। যেহেতু এই জায়গাটা আমরা যে জায়গাটাতে যে প্রজেক্টটায় কাজ করতেছি, এই প্রজেক্টটা হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ জমির একটা প্রজেক্ট। এটা হচ্ছে চারপাশে বাউন্ডারি হবে আর মাঝখানে সুন্দর একটা দুইতলা ফাউন্ডেশনের সুন্দর একটা বাড়ি হবে।
ভাষা ভাষা।
তো এখানে কিন্তু মোটামুটি আমাদের এক লক্ষ ইটের কাজ করতে হবে। তো এই জন্য আমরা বেশ কয়েকটা ভাটা ঘুরে আমরা কিন্তু এই ইটগুলো চয়েস করছি। আসলে এই ইটগুলো আপনাদেরও পছন্দ হবে। আর ইটের সাইজও খুব ভালো। মোটামুটি দেখেন এখানে এই যে যে ইটটা আছে, ইটের সাইজটাও কিন্তু খুব ভালো। আর ইটের কিন্তু হাইটও খুব ভালো, তিন ইঞ্চি, একদম তিন ইঞ্চি হাইট আছে এটা। আর এই পাশে ইটটা আছে হচ্ছে নয় ইঞ্চি। তো ইটগুলো আসলে আমরা যেভাবে দেখে শুনে কিনছি, তো মোটামুটি আমাদের খুবই পছন্দ। আর ইটের দাম বিষয়ে আপনারা বিভিন্ন জেলা থেকে আপনারা অনেকে জানতে চান যে ভাই আপনাদের ওখানে ইটের দাম কীরকম। তো আমরা ইটগুলো আমাদের একটা করে ইট পড়ছে, একটা করে ইট আমাদের পড়ছে হচ্ছে নয় টাকা। এক নম্বর ইট পড়ছে নয় টাকা। আর পিকিট হচ্ছে নয় টাকার একটু কম পড়ে। পিকিট হচ্ছে আমরা হাজার ভাও কিনলে আট হাজার পাঁচশো টাকায় কিনি। আর এক নম্বর এখানে হচ্ছে আমরা কিনছি নয় নয় হাজার টাকা। তো এই যে আমরা ইটগুলো কিনছি, তো সব মিলে আমরা ইটগুলো কিনে আমাদের খুব ভালো লাগতেছে। ইটের প্রস্থ এবং ইটের যে একটা সাইজ, ইটের যে কালার, একদম কোয়ালিটি সম্পূর্ণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।